এই কমিউনিটি সেন্টারে অনুপস্থিত এই চমৎকার প্রোগ্রামে আল্লাহ আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিলেন নবীজির জীবনীর উপরে কথা বলতে পারা শুনতে পারা এটা সৌভাগ্যের ব্যাপার আল্লাহ তাআলা আমাদেরকে চমৎকার আয়োজনের সাথে সম্পৃক্ত করলেন এজন্য আমরা আল্লাহকে শুকরিয়া জানাই কৃতজ্ঞতা জানাই কালিমাতে শুকর করছি আলহামদুলিল্লাহ

নবীজির প্রশংসা যেভাবে করা দরকার সেভাবে করার ক্ষমতা কারো নাই আমি সংক্ষেপে বলবো বাদাস খোদা হুজুর সংক্ষিপ্ত প্রশংসা করছি আল্লাহর পরেই আপনার অবস্থা যে নবীজির প্রশংসা সহ আল্লাহ তাআলা কুরআন নাজিলই ওলেকুল আয়াতে করেছেন আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা আলা

আদর্শ রাষ্ট্রনায়ক মাহমুদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ের উপরে তাহলে আজকে আমার আলোচ্য বিষয় হলো নবীজি ছিলেন পৃথিবীর সর্বোত্তম রাষ্ট্রনায়ক তিনি কি শুধু বর্তীদের ইমামতি করেছেন না শুধুমাত্র সাহাবায়ে কেরামকে শিক্ষক হিসাবে বিভিন্ন জায়গায় ছোট ছোট মজলিসে তালিম দিয়েছেন এর মানে তার কাছে ছিল তিনি মসজিদে নববীর ইমাম ছিলেন সাহাবাই کرامের মজলিসের ছিলেন তিনি আবার যুদ্ধের মাঠে সমরনায়ক ছিলেন গড়ে তিনি আদর্শ স্বামী ছিলেন সন্তানদের কাছে আদর্শ বাবা ছিলেন ব্যবসায়ীদের কাছে অত্যন্ত আমানতদার ব্যক্তি ছিলেন আবার মদিনার দশ বছর আদর্শ শাসক ছিলেন নবীজি আছর সাছাবラストনায় ছিলেন 10 বছর এই নবীজির সেই সালটা পৃথিবী থেকে বর্তমানে বিলুপ্ত প্রায় এখন আমরা যারা নবীর वारिस দাবি করি আর হামালা মা ইল্লার কলামা এই হাদিস আমরা আপনাদেরকে শুনিয়ে গর্ববোধ করি এখন নবী ওয়ாரிস হিসাবে আমরাবর্তীদের ইমামতি নিয়ে খুশি ওটুকু পাইলে আমরা এত খুশি মসজিদের সভাপতি কে সালাম দিতে দিতে যে বাবা পানি শুকায়া ফেলি মাদ্রাসার মহতামেলে চাকরি দিলে খুশি ওই মাদ্রাসার মহতামেলে যদি দাড়ি কামার তাকে ফাসে তার পর প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায় আমরা মসজিদের সীমানায় আর মাদ্রাসার সীমানায় থেকে সন্তুষ্ট হচ্ছি যার কারণে রাষ্ট্র থেকে ইসলাম বিলুপ্ত হচ্ছে নবীজি মসজিদের যেমন ইমাম ছিলেন রাষ্ট্রের তেমন প্রেসিডেন্ট ছিলেন বাংলা একটি প্রভাব তৈরি হয়ে গিয়েছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই প্রভাবটি মিথ্যা প্রভাব এই প্রভাব আমরা মানতে আর চাই না বরং আমরা জাতিকে দেখাতে চাই মোল্লার দৌড় সংসদ ভবন পর্যন্ত

তবে নজরত আমার রাজিয়াল্লাহ তাআলা আল প্রশংসা একটি কবিতা লিখেছিলেন কবিতার নাম দিয়েছেন ওমর ফারুক সেই কবিতায় তিনি ওমর করে বলেছিলেন অর্থ পৃথিবী করে শাসন তোলার পক্ষে বসে খেজুর পাতার প্রসাদ তোমার বারে গেছে বসে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত উসমান

বর্ণনাকারী বর্ণনা করেছেন যে ইয়াজিদ মাঝে মাঝে মদ পান করত যে লোকটা নামাজ পড়ে না ঠিক করে মদ পান করে ওই লোক কি মুসলমানের শাসক হতে পারে আপনাদের কটিয়ার বাস স্ট্যান্ড এর পাশে একটি চমৎকার মসজিদ আছে নতুন করে হয়েছে একটি রাষ্ট্রীয় মসজিদ

যদি মাত্র তিনশো সাড়ে তিনশো জন মসজিদের ইমাম নেতা মতপান করলে তাকে ইমামতির জায়গায় থাকতে দেয়া হয় না নামাজ কাজা করলে তাকে ইমাম বানানো হয় না চার লক্ষ পাঁচ লক্ষ লোকের নেতা কখনো মতপান করলে তাকে এমপি মন্ত্রী বানানো হতে পারে না কারণ হচ্ছে বিখ্যাত আল্লাহ সুআলা দীনে বুদুকিহিম মানুষ তাদের নেতা চরিত্রে চরিত্র বান হয় নেতা হয় যে মন তার কর্মীরা হয় তেমন এটাই নিয়ম যে দরবারের বিশ্বের দল বাজায় সে দরবারের মুহিদরা দল বাজায় কিনা যে দরবারের বিশ্বের নাচে এবং গান গায় লাফায় ওই দরবারের মুহিদরাও নাচে গান গায় লাফায় যে দরবারের বিশ্বের পাগড়ি মাথায় দেয় ওই দরবারে যারা মুড়িদ হয় ধীরে ধীরে তারা অপাগ্নি মাথায় দেয় যে দরবারের পীর সাহেব করে ওই দরবারের মুড়িদরাও ধীরে ধীরে পর্দা শিখে এটাই নিয়ম নেতা যেমন হয় করবি তেমন হয় নবী মোহাম্মদ এবং তার সাহাবারা যে চেয়ারে বসে রাষ্ট্র চালাইছে ওই চেয়ারে যদি ইয়াজিদের মত মত বসে দেশে মদের প্রসার হওয়ার সম্ভাবনা আছে না নাই

রাষ্ট্রের চেয়ারগুলো রাষ্ট্রের ড্রাইভিং সিট গত পনেরো বছরে সালেম হাসিনা ছিল সে এই সিটে বসে বাংলাদেশটাকে হিন্দুত্ববাদী দেশে পরিণত করার ষড়যন্ত্র করেছিল যার ফলাফল আমরা নিজেরা ভোগ করেছি মাদ্রাসা দু হাজার তেইশ দু হাজার ক্লাস সিক্স সেভেন এইট এর সিলেবাসের বইগুলো যদি কারো কাছে থাকে খুলে দেখবেন মাদ্রাসার বইয়ের খবরের মাঝে হাফ প্যান পড়া মেয়ের ছবি দিয়েছিল মাদ্রাসার বইতে দোতারা সেতার তবলার ছবি দিয়েছে মাদ্রাসার বইতে মন্দিরের ছবি পর্যন্ত দিয়েছে আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা আমাদের বাংলা বই শুরু হতো মুরাজাত কবিতা দিয়ে বিভিন্ন ইসলামী কবিদের কবিতা দিয়ে গল্প শুরু হতো আমাদের লেখা দিয়ে কবি নজরুলের লেখা দিয়ে সুন্দর সুন্দর ইসলামী গল্প কিন্তু গত দশ বছর বুঝে দেখবেন যে প্রায় ক্লাসের বই শুরু হয়েছে হিন্দুদের লেখা দিয়ে নেতা যেমন হয় তার চেষ্টা তেমনই হয় এটাই নিয়ম ইমাম হুসাইন যখন দেখলেন ইয়াদিদের মতো নামাজ কাজাকারি শেয়ারে বসেছে

আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা নুন তাদের বাড়ি মক্কা 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত বড় বড় সাহাবী আল আশারা ওয়াল মুবাশশারান মাশহুরা তাদের বাড়ি মক্কা কিন্তু মক্কাতে ইসলাম قائم করতে পারলাম না বরং মক্কার লোকেরা সিদ্ধান্ত নিয়েছিল মক্কার সংসদ দারুন নদওয়াতে বসে এই সংসদে কোরআন প্রকাশের দূরের কথা

ইসলাম জাকাতকে বাজে খুঁটি করেছে কেন একটি তাবু যদি আপনি খাটান ওই তাবু চার পাশে চারটা খুঁটি দেন মাঝখানে খুঁটি না দেন তাহলে তাবুর মাথা উঁচু হবে না নিচু আর যখন মাঝখানে খুঁটি দেবেন তাবুর মাথা হবে উঁচু ইসলাম জাকাতকে মাঝখানে রেখেছে যখন মুসলমান ধনীরা জাকাত দেবে পরিবার থাকবে না সব

তখন খাবারের অভাব ছিল মসজিদ নবীর বারান্দায় সত্তর জন সাহাবি আর সুফার যাদের খাবারের অভাবে তারা দুদিন তিন দিন উপবাস যাপন করেছে এমন হাদিসও বুখারীতে মুসলিমে আছে তিন দিন না খেয়ে আছে

ইমাম হুসাইন আমরা বক্কা সবাই নামাজের ব্যাপারে কথা বলি এই নামাজের পক্ষের লোকের আজকে এই প্রোগ্রামে আমরা সবাই উপস্থিত আপনাদের কাছে আমার প্রশ্ন এই নামাজ যেমন ফরজ নামাজের কথা যেমন কোরআনে আছে চোর ধরে হাত কেটে দাও এই কথাটা কোরআনে আছে না নাই চোর ধরে হাত কাটা রাষ্ট্রের জন্য নফল না ফরজ তো বাংলাদেশের কয়জন চোর হাত কেটেছে

কি এই দোয়াটাও আমাদের দিন قائমের সাথে বাংলাদেশের রাষ্ট্র খবতার আল্লাহ তুমি ইসলাম কে পেশায় করা সবাই করেন বরং আপনি তো বলতে গেলে রাষ্ট্র চাই না আল্লাহর করুণা پہ zoban ایک وقت আমাদের সর্বকে রসিয়ে ঘোষণা করে দিলেন কুল্লুম তাহিকুল আল্লাহ ফতবিয়ো যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহর ভালোবাসা পেতে চাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া করো এখন আজকে আলোচনা নবী যে আদর্শ রাষ্ট্র হলো তাহলে নবীর রাষ্ট্রনায়ক আলোচনা শুনে আপনার কি না আমার কি লাভ আমরা এটা চাই না

তাকাসউদ্দিন রহমান রক্ষা মেজাজতা উনি কাইদীনা গেতি গক্তি তাই বলেছেন বাংলাদেশ জবাব ইসলাম যদি খমতায় যায় তাদেরকে বিআর রাষ্ট্রের বিলাস সুলকে গাড়ি নেবে না কোনো প্লট নেবে না তিনি আরো বলেছেন আমাদের এমপিদের যেই টাকার হিসাব দিয়ে তারা এমপি হয়েছে অবৈধভাবে এক টাকাও পারবে না

সন্তান সন্তান মানে রাষ্ট্রপ্রধান উমানের যারা নেতা তাদেরকে কি বলে রাষ্ট্রপ্রধানকে এখনো তারা সন্তান বলে ওসমান বলছেন সন্তান রাষ্ট্র ক্ষমতাও এমন এক এইটা দ্বারা সমাজ থেকে এমন কিছু অন্যায় দূর হয় সে সত্য তো আমরা একটু দেখছি আপনারা একটু বলুন তো আমার সাথে একটু জবাব দেন বাংলাদেশে ঘরে ঘরে দিনে ভর্তি রে মাদ্রাসা মাদ্রাসায় কোরআন আছে না আপনাদের পটিয়ালি উপজেলাতে কোরআনের সংখ্যা কত হবে আমরা বলতে পারতাম হাজার হাজার কপি আছে